আজ দেশের উনআশিতম স্বাধীনতা দিবসে স্কুল পড়ুয়াদের বড় উপহার দিলেন হুগলী জেলা পরিষদের সদস্য পলাশ কুমার রায়। গোঘাটের বদনগঞ্জের কোকন্দ কালিকা শিক্ষা সদন উচ্চ বিদ্যালয়ে পরিশ্রুত শীতল পানীয় জলের মেশিনের উদ্বোধন করলেন তিনি। দেশের গৌরবময় এই দিনটিতে সাত সকালে এই বিদ্যালয়ে পৌঁছে গিয়েছিলেন পলাশ রায়। বিদ্যালয়ের জাতীয় পতাকা উত্তোলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হন তিনি। তারপরে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়াদের সাথে নিয়ে ঠান্ডা পানীয় জলের মেশিনের তিনি উদ্বোধন করেন। পলাশ রায় জানিয়েছেন, এই এলাকার মানুষ তাকে নির্বাচিত করে জেলা পরিষদে পাঠিয়েছেন, তাই এখানকার মানুষের জন্য দায়বদ্ধতা থেকেই তিনি এই কাজ করেছেন এবং স্বাধীনতা দিবসের মতো আজকের এই শুভ দিনে পড়ুয়া সহ বিদ্যালয়ের সকলের জন্য এই উপহার আরও বাড়তি একটা মাত্রা যোগ করেছে।
আমি এই এলাকা থেকে জেলা পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছি। এই এলাকার মানুষ আমাকে আশীর্বাদ করেছে, তাই পাঁচ বছরের এই এলাকার মানুষের প্রতি আমি দায়বদ্ধ। তাই আমরা যেমন বিভিন্ন ডেভেলপমেন্টের কাজ করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, তার সাথে সাথে আমি উপলব্ধি করেছি এই এলাকার যে সুনামধন্য স্কুল কোকন কালিকা শিক্ষা সদন, তা এখানে যে পরিশুদ্ধ পানীয় জল, বর্তমানে যে যে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আমরা দেখেছি জলবাহিত যে রোগ, সে জলের জলের জন্যই সে রোগের উৎপত্তি হয়। তাই আমি আমার জেলা পরিষদের মাধ্যমে আমি জেলা পরিষদের মাধ্যমে এখানে একটি পরিশুদ্ধ পানীয় জল আরও আমি ইচ্ছা প্রকাশ করি এই স্কুলের যিনি হেডমাস্টার মশাই মাননীয় গৌতম কারক মহাশয়ের কাছে, এবং উনি তৎক্ষণাৎ উনি নিজেই উৎসাহিত যে খুব ভালো হয়, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তা আমি সঙ্গে সঙ্গে উনি সেই প্রপোজাল অ্যাকসেপ্ট করেন। আমরা জেলা পরিষদের মাধ্যমে এই কাজটি বাস্তবায়ন করি। আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে পরিশুদ্ধ একদম আরও ওয়ে হবে, আরও ফিল্টার সহ এখানে পরিশুদ্ধ পানীয় জল, ঠান্ডা জলেরও ব্যবস্থা আছে এবং পুরো স্কুল প্রিমিসেসের আমার প্রিয় ছাত্রছাত্রী থেকে এবং সমস্ত শিক্ষক এবং স্টাফ প্রত্যেকের এই পানীয় জল এখান থেকে ওনারা নেবেন, পাবেন। এবং এটা আমার ইচ্ছা, মানে এটা বাস্তব রূপ পেয়েছে যেটা। এবং আজকের যে দিনটা, আজকের দিনের যে উদ্বোধনের যে সিলেকশনটা, এটা পুরোপুরি আমাদের হেডমাস্টার মশাই উনি বলেছেন যে আজকের দিনে ভালো দিন হতে পারে না, স্বাধীনতা দিবস দিনটাকে আমরা ঠিক করেছি। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পরিচালন সমিতির যিনি সভাপতি মাননীয় হরেরাম রায় সহ আমার ভাই পঞ্চায়েতের সদস্য এই এলাকার আমাদের প্রশান্ত বিষয়ী সহ এবং সহ শিক্ষকগণ প্রত্যেকেই উপস্থিত আছে এবং খুব সুন্দর পরিবেশ এই স্কুলের। আমি আগামী দিনে এই স্কুল বিগত দিনে ভালো রাজ্যের আঙিনায় ভালো রেজাল্ট করে নাম স্থান করে নিয়েছে, আগামী দিনেও যাতে এই স্কুলের এবং শ্রীবৃদ্ধির সাফল্য কামনা করছি।
স্বাধীনতা দিবসে বিদ্যালয়ে ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন করায় পলাশ রায়কে ধন্যবাদ জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
মশাইকে জানাই, উনি তৎক্ষণাৎ এটাকে অ্যাকসেপ্ট এবং আমরা জেলা পরিষদের মাধ্যমে সেটাকে বাস্তবায়ন করি।
জেলা পরিষদ সদস্য পলাশবাবু আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে সব মানে ধন্যবাদ জানাই।
পাঁচই খুব সুন্দরভাবে দেওয়া
আমাদের স্কুলটা হুগলী জেলার একদম শেষ প্রান্তে অবস্থিত এবং এখানে প্রায় চব্বিশশো ছেলে মেয়ে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং হুগলী জেলা থেকে আসে।
কারণ আপনারা দেখেছেন যে গ্রামের গ্রামের দিকে এখনো আমার ছোট ছোট বাচ্চারা আছে, ছাত্রছাত্রীদের যে জলবাহিত রোগ কিন্তু এখনো আমরা পুরোপুরি এড়াতে পারিনি, যার ফলে কোনো আমার এই এলাকার কোনো ছাত্রছাত্রী যাতে এই জলবাহিত রোগে না কারণ আমরা দেখেছি যে আমাদের এলাকায় এলাকার যদি এই জেলা পরিষদ অংশ মানুষ বাড়িঘর, তাই এখান থেকেই তো আসবে আশ্রয় আসবে।
মানে এটা আমরা ভাবতেও পারিনি যে আমাদের সরকার পোষিত স্কুলে ছেলেমেয়েরা এরকম মানে পরিশ্রুত পানীয় জল পাবে। এটা আমরা দেখেছি যেন প্রাইভেট স্কুল, C B S E, I C school বা মিশনারি স্কুল, এখানকার ছাত্রছাত্রীরাই এইটা পায়। কিন্তু আমাদের এই প্রথম খুব ভালো লাগছে, আমাদের এই গ্রাম বাংলার গরিব ঘরে ছেলেমেয়েরা বিদ্যালয় প্রাঙ্গণে এসে সরকারি সহযোগিতায় এভাবে পানীয় শীতল জল পাবে, এটা সত্যি আমার কাছে স্বপ্নের মতো লাগছে।
তাই এখানে আমাদেরকে ছাত্রছাত্রীদের ঠিক একদম সঠিকভাবে যেমন আমরা পঠন পাঠনের পরিচালনা দেবো, তার সাথে সাথে স্বাস্থ্য দিকটাকেও আমাদেরকে গুরুত্ব দিতে হবে। এই ভাবনা নিয়ে আমার এখানে সামনের কথা
এবং আমরা পরিচালন সমিতি, মাস্টারমশাই, ম্যাডামরা মিলে চেষ্টা করছি স্কুলটাকে মানে সাব ডিভিশনের সেরা স্কুল হিসাবে তৈরি করতে।
আপনি এলাকার জনপ্রতিনিধি জল
এবং আপনারা হয়তো জানেন না যে সুদূর দশ বারো কিলোমিটার দূর থেকে একাধিক স্কুল অতিক্রম করে ছেলেমেয়েরা আমাদের এখানে পড়তে আসে। এই পানীয় জলটার জন্য আরও আমাদের ভালো লাগছে এবং আমরা আন্তরিকভাবে পলাশবাবুকে ধন্যবাদ জানাই বিদ্যালয়ের পক্ষ থেকে। উনি বলেছেন যে কোনো পরিকাঠামো উন্নয়নে উনি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই প্রথম এরকম সক্রিয় জেলা পরিষদ সদস্য আমি দেখি।
অন্যদিকে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি বলেন,
বলা যে এটা তো আমাদের কাছে একটা বড় পাওনা, কারণ বর্তমান সরকারের আমাদের যে এই এলাকারই জেলা পরিষদ, হুগলী জেলা পরিষদের মাননীয় সদস্য পলাশ দা আমাদের প্রিয় মুখ, তো উনি যে এই ছাত্রছাত্রীদের কথা, এই স্কুলে খোকন কালিকা শিক্ষা সদনের ছাত্রছাত্রীদের কথা ভেবে পরিশুদ্ধ পানীয় জলের যে ব্যবস্থা করেছে, আমরা কিন্তু খুব কৃতজ্ঞ। আর সর্বোপরি আমাদের যে এই স্কুলের প্রধান শিক্ষক গৌতম কারক মহাশয় এবং পরিচালনা সমিতি আমার যে সদস্য রঞ্জিত আছে, পঞ্চায়েতের সদস্য প্রশান্ত বিশুই, এই এলাকার আমরা প্রচুর সহযোগিতা পাই। এবং সর্বোপরি আমাদের বিশিষ্ট পলাশ দা যে হেল্পটা করলো, আগামী দিনে আশা করব উনি আরও সহযোগিতা স্কুলকে করবে। স্কুলটার শ্রীবৃদ্ধি কামনা করি। এই যেভাবে শিক্ষা প্রাঙ্গণে উনি আমাদেরকে এই সহযোগিতা করেছেন, কৃতজ্ঞতা প্রকাশ করে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে।
শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা। নিউ হিলটপ কনফেকশনারি, ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।